তাকবীর। কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, ইসলাম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, তাফসীর মাহফিল যেখানে, ভালো মানুষ যেখানে, শয়তান আছে যেখানে, অন্যায় আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, জেনা ব্যভিচার যেখানে, অন্যায় যেখানে, বউ পিটানি যেখানে। ঠিক আছে তো? ওয়াদা করছেন তো? এবার একটু হাত পা নাড়িয়ে 1 মিনিট ব্যায়াম করে নেন। সবাই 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 গাটা ঝাঁকিয়ে একবারে হাত পা হ্যাক খুব করে গলা খাকড়ায় আপনারা সুন্দর করে বসবেন না, কেউ বসবেন না, ঠিক আছে তো? পিছনের ভাইরা একটু সামনের দিকে এগিয়ে আসেন, পিছনের ভাইরা, দাঁড়ানো ভাইরা তাড়াতাড়ি আসেন, সুযোগ এক্ষুনি গ্রহণ করেন, আপনাদের সুযোগ করে দিয়েছি। কালেমা জিকির করেন আর সামনের দিকে এগিয়ে আসেন। লা ইলাহা। আসেন আসেন আব্বাজান, কলিজার টুকরা যুবক সবাই আসো, আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন। বট গাছের মতো কেউ ওখানে যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে দাঁড়াবেন, একটু এগিয়ে আসেন ভাই। কোরআনের সম্মানে, রসুলের সম্মানে, আল্লাহর সম্মানে আসেন, আলেম ওলামার সম্মানে সামনের দিকে এগিয়ে আসেন। জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা। খেয়াল করে দেখেন যেইটা চলে যাবে বুঝবেন ওর ইমানে জটিলতা আছে। হ্যাঁ, এগিয়ে আসেন, ঠিক আছে। এবার একটা তাকবীর হবে, বসে পড়বেন ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। বসেন ভাই, দাঁড়িয়ে থেকেন না, আসেন আসেন। এটা দুনিয়ার সাধারণ কোন সমাবেশ নাই। দাঁড়ানো ভাইরা বসেন। আপনারা কি মরবেন না, কবরে যাবেন না? আসেন, এখানে কবরের সার্টিফিকেট নিয়ে যান। বসেন, আসেন আসেন আসেন, তাড়াতাড়ি বসে পড়েন। শেষ, রিকোয়েস্টের পালা শেষ। এবার ছোট্ট রিকোয়েস্ট আছে, সেটা হলো কোরআন তেলাওয়াত শেষ হলে আল্লাহু আকবারের ধ্বনি আসতে না, জোরে দিতে হবে। জোরে না আসতে? সবাই দিবেন তো ইনশাল্লাহ একসাথে। আর মাঝে সাথে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এটা জোরে বলবেন। বক্তার সাথে ঠিক বেঠিক এই শব্দগুলো একটু জোরে বলতে হবে, পারবেন না ইনশা? কষ্ট হচ্ছে? এবার এটা একটু নিচে নামাতো, আমি বসে শান্তি পাচ্ছি।
إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده.